We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
We want justice.
We want justice.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রত্যেক দিন এইটা বলেই আমি ব্লগ শুরু করি, তাই না? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এটা বলার মতো পরিস্থিতি হয়তো এখন নেই। বেশ অনেক দিনের গ্যাপ নিয়ে আবার ব্লগে ফিরলাম। সত্যি কথা বলতে কি জানো তো, ব্লগ করতেই ইচ্ছা করছিল না। শুধু যে ব্লগ করতে ইচ্ছা করছিল না তা না, কোনো কাজেরই যেন মানে ইচ্ছেই নেই মন থেকে, করতে হচ্ছে তাই যেন করছি। এখন যা পরিস্থিতি, তাতে নিজেকে মানে কিভাবে কাজে উৎসাহিত করব, শুধু আমি না, আশেপাশের সবাই যেন ভেতর থেকে যেন ভেঙে পড়েছি। তো তোমরা তো জানোই আমি কি নিয়ে কথা বলছি। বহু পোস্ট করেছি, কিন্তু ব্লগ দেওয়া সত্যি কথা বলতে সাহস হয়নি বা মন থেকে একদমই ইচ্ছা করেনি। আরজিকর ঘটনায় যে মর্মান্তিক একটা পৈশাচিক ঘটনা ঘটল, সেটা সত্যি মেনে নেওয়া যায় না। এবং যতক্ষণ পর্যন্ত দোষীরা ধরা না পড়ছে বা তাদের উপযুক্ত শাস্তি না হচ্ছে, বিশ্বাস করো মন থেকে যেন কোনো কিছুতেই কোনো আগ্রহ আসছে না। মানে এতটাই ডিস্টার্ব হয়ে রয়েছি যে জানি না ব্লগে কি বলছি বা কি তোমাদের দেখাচ্ছি। তাও জীবন তো থেমে থাকে না, কাজ শুরু করতেই হয়। তাই অনেক যুদ্ধ চলার পরেও শুরু করলাম ব্লগ। আর আজ হলো সোমবার, সকালবেলা তো সুদীপের টিফিনে দিয়ে দিলাম ওটসের খিচুড়ি, আর তার সাথে বাবা মা আমার জন্য করে রেখেছিলাম, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো পুজো করে নিয়েছি। আর গোপালের কাছে জানো তো আজ শুধুই প্রার্থনা করছি, শুধু আজ না, বেশ কিছুদিন ধরে প্রার্থনা করছি যে তুমি একটু মুখ তুলে চাও, যেন অপরাধীরা সত্যি তাড়াতাড়ি শাস্তি পায় এবং এই রকম নির্মম হত্যাকাণ্ড যারা করেছে তাদের যেন উপযুক্ত শাস্তি হয়, আর এই রকম কাজ যেন ভবিষ্যতে কেউ করার আগে হাজারবার ভাবে। আমাদের ভারতবর্ষের আইন এতই লেন্দি যে সত্যি আমরা বিচার পাবো কি না তার যথেষ্ট মানে প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের। তো স্নান করে নিয়েছি, পুজোও দেখালাম, সকাল সকাল স্নান পুজো করে নিয়েছি। ওই যে বললাম ভেতর থেকে তো আগ্রহ নেই কোনো কিছু করার, তাও যতটুকু পারছি করছি। আজ প্রায় দু সপ্তাহ পরে ব্লগ দিচ্ছি। তো এই বেশ কদিন আমি হাবড়াতে ছিলাম, আর এখন বাপির সাথে ওই আলাপ আলোচনা বলতে এই ঘটনাটাকে কেন্দ্র করেই সব হচ্ছে, তাই কি দেখাবো তোমাদেরকে, তাই আর ব্লগ করিনি। আর দেখো গতকাল মানে ওয়েদারটাও কেমন মেঘলা মেঘলা ছিল, মানুষের মনের যেরকম অবস্থা, হাসি নেই মুখে এখন। আমার মতো মনে হয় এখন সবাই মানে ওই কাজ করতে হচ্ছে তাই করছে। তো দুপুরবেলা আজকে আমার শাশুড়ি মাই রান্না করেছিলেন, আর আমাদের বাড়িতে রনি পিসি মাধবী পিসি দুজনেই কামাই করছে বেশ কিছুদিন ধরে, তো এই জন্য চাপটাও খুব বেশি পড়ে গেছে। তো মা আজকে তরকারি করেছিল একটা ভাত আর মাছের ঝোল আর ডাল করেছিল। এইভাবেই মা সকালবেলাটা চালাচ্ছে, আমি রাত্রিবেলাটা চালাচ্ছি, এইভাবেই মিলেমিশে করতে হচ্ছে। মানে কি বলবো, যদি মানে দুজনেই একসাথে কামাই করে দেয় তাহলে তো কি অবস্থা হয় বুঝতেই পারছো। তো বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, তার জন্য ভীষণ পরিমাণে ধুলো জমেছে। তো এই যে রান্নাঘরটার অবস্থা খুব শোচনীয়। তো প্রত্যেকটা জিনিস তাক থেকে নামিয়ে আলাদা আলাদা করে মুছে নিচ্ছি, একবার ভিজে কাপড় দিয়ে, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে। তো এটাই আর কি বলার, যে যার কোল শূন্য হয়ে যায় সেই শুধু বুঝতে পারে যে সে কি হারালো। আমরা হয়তো আস্তে আস্তে একটু একটু করে ভুলে যাব। ভুলে যাব মিন্স আমাদের তো মনে হবে যে এই শাস্তি পাচ্ছে না, তাহলে আন্দোলন করে কি হবে, মানে আমাদের যেন এই আন্দোলনটা থিতিয়ে না পড়ে সেদিকে কিন্তু সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। তো যখন হাবড়ায় ছিলাম তখন এই প্রতিবাদ মিছিলে একদিন যোগদান করেছিলাম। আর সত্যি কথা বলতে হাবড়া তো খুব বেশি বড় জায়গা না, তাও সেদিন এত মানুষের সমাগম হয়েছিল যে প্রত্যেকটা মানুষ তাদের বাড়ির মেয়ে হিসেবে এসেছিলেন যে তাদের বাড়ির মেয়ে, বউ, বোন, তাদের কী নিরাপত্তা আমাদের সমাজে, সেই প্রশ্ন তাদের মনে সবসময়তেই থাকছে। এবং আগামী দিনে অন্য কারোর সাথে যে এরকম ঘটনা না ঘটে তার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে আন্দোলন চালিয়ে যাব এবং দোষীরা যাতে খুব তাড়াতাড়ি ধরা পড়ে সেই আন্দোলন আমাদের চালিয়ে যেতেই হবে।
তো এই আজকে দুপুরবেলা সুদীপ অনেক দিন পরে বাড়ি এসেছিল, আর এখন ঘড়িতে দেখো বাজে তিনটে একচল্লিশ। ও অনেক দিন ধরেই দুপুরবেলা আর বাড়িতে আসতো না, সকালবেলা বেরিয়ে যেত, একেবারে রাত্রিবেলায় ফিরতো। তো বললো এসেছি যখন কিছু জামা কাপড় কেচে নিই, ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছে, আর ওদিকে স্নান করতে ঢুকেছে, আমি ওর খাবারটা বেড়ে নিলাম। তো সকালবেলা একটু ঘুমিয়েছিলাম দু ঘন্টা কাজটা সেরে, তারপরে একটু বিশ্রাম নিয়ে আটাটা মেখে রাখলাম, কারণ পিসি বেশ অনেক দিন আসছে না, আর প্রত্যেক দিন তো বাইরের খাবার খাওয়া ওভাবে যায় না, তাতে টাকা পয়সা বলো শরীর দুটোই নষ্ট হয়। তো ওই যে ও একটু রেস্ট নিচ্ছে, ও তো খুব একটা সন্ধ্যেবেলা বাড়িতে থাকে না, তাই ভাবলাম আজকে দুজনে একসাথে চা খাবো, তার আগে ও একটু রেস্ট নিয়ে নিক। আর আমি ওই দেখলে আটাটা একটুখানি মেখে ঢুকিয়ে রাখলাম আগামীকালের জন্য, যাতে টিফিনটা দিতে পারি। তো এই যে নিচের থেকে বাবা মায়ের কাপটাও নিয়ে এসেছে, আর আমাদের দুটো কাপও রেডি করেছি, একসাথে চাটা করে দিই, ও নিচে গিয়ে দিয়ে আসবে। তো চায়ের জল বসিয়ে দিয়েছি, আর একটু মশলা চা করব ভেবেছি, তার জন্যে লিকার চাই করব। আর রাত্রিবেলা করব আজকে রুটি আর ঘুগনি। তো মটরটা দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, ওভারনাইট ভিজিয়ে রাখতে পারলে সুবিধা হতো, কিন্তু হাতে একদমই সময় ছিল না। তো তো আমার চা করা হয়ে গেছে, এবার ওকে বলছি যে এই দুটো একটুখানি নিচে দিয়ে আসতে। ও থাকলে কি বলো তো, জলটা নিচের থেকে এনে দেওয়া বা এই কোনো কিছু এনে দেওয়া, এই কাজগুলো করে দেয় তো সুবিধা হয়, নাহলে আমার পক্ষে না বারবার ওপর নিচ করাটা পসিবল হয় না, খুব কষ্ট হয়ে যায়। আর আজকে এত বৃষ্টি পড়ছে সোনারপুর এখানে, বাপিকে ফোন করলাম, বললো হাবড়াতে নাকি এক ফোঁটাও বৃষ্টি নেই। এখানে শুধু যে বৃষ্টি পড়ছে তা না, প্রচণ্ড পরিমাণে মেঘের গর্জন। তো ওই জন্য আর বেরোতেও পারিনি। আর আমি বললাম যে স্টুডেন্টদের বাড়িতে ফোন করে একটু জানিয়ে দাও যে এই ওয়েদারে তুমি কী করে বেরোবে। তাই স্টুডেন্টরাও বুঝতে পেরে অনলাইন ক্লাস করলো। আর কিছু বাজার করাও ছিল না, তো ভেবেছিল বাজারও করবে, তো সেটাও হলো না। তো এই ক্রিম কেক আর বিস্কিটটাই এখন খাচ্ছি। ওর একটু কোলেস্টেরল বেড়েছে জানো তো, তার জন্য এখন অনেক কিছু রেস্ট্রিকশানে আছে। জানো তো একটু বাইরের খাবারটা খেতে ভালোবাসে, তাই এখন ওকে বুঝিয়েছি যে যতই তুমি বাইরের খাবার খাও শরীরটা কিন্তু আগে। তো এখন একটু বাইরের খাবারটা কমই খাচ্ছে, আর একটা ওষুধও চলছে। তো অনেক দিন পর সন্ধ্যেবেলা দুজনে একটু চা খেতে বসলাম, আর দুজনে চা খেতে খেতে তো জানো কত গল্পই হয়। এই মুহূর্তটা না সবসময় পাওয়া যায় না, তো তাই আমরা মিস করতে চাই না।
এখন বাড়িতে আছি, প্রচণ্ড বৃষ্টি, মানে সবে চা খেয়ে উঠলাম। এখন দেখি যে শ্রেয়শ্রী কি করে আর কি করতে চাইছে। চলো তোমাদেরকেও নিয়ে যাই ওর কাছে। দেখি দেখি দেখি। ও বাবা, রুটি গোল হয়েছে। কত করে দিদি?
এই বৃষ্টির দিনে দশ টাকা করে পিস।
আমরা তো বাজারে তিন টাকায় কিনি,
বৃষ্টির দিনে যে পাচ্ছেন এই তো অনেক।
দশ টাকা।
তারপরে আবার বললে ফুলকো ফুলকো ইয়ে, এই যে আপনি আসলেন তার জন্য এই তো এটা
কই ফুলছে না তো দিদি, আপনার হাতে কিন্তু রুটিও ফুলছে না, অল্প অল্প ফুলছে।
এটা কি? এটা অল্প অল্প না, এটাই ফুল ফোলা।
এটাই ফোলা? এটা কি কি সব বলছেন আপনি? আর এখানে রুটি আবার এদিক ওদিক হয়ে যাচ্ছে কেন? এর মানে কি? পয়সা কিন্তু কম পাবেন, মনে রাখবেন।
দাঁড়ান, আপনার অবস্থা দেখাচ্ছি। তো আমার রুটি করা হয়ে গেছে। তো অতগুলো রুটি করার পরে তো ঘেমে নিয়ে একাকার অবস্থা, আর জানলাগুলো জানো তো খুলতে পারছি না, এত জোরে জোরে মেঘ ডাকছে। তো আমি না মেঘের আওয়াজে গর্জনে ভীষণ ভয় পাই। বাজ পড়লে আগে কী হতো, আমি আর বাপি দুজনেই একসাথে গিয়ে বসে থাকতাম। তো আমাদের দুজনের রুটিটা ওপরে রেখে বাকিগুলো নিচে দিয়ে দিলাম। আর এবার ঘুগনিটা করব। তো মটরটা চার পাঁচটা সিটি দিয়েছি, তারপরে একটু শক্ত শক্ত রয়েছে, তো ভাবলাম তরকারিটা হয়ে যাওয়ার পরে দুটো সিটি দিয়ে নেবো। এদিকে পেঁয়াজ, টমেটো, আলু সব কেটে নিয়েছি, আর আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি। তো এত মেঘ ডাকছে, ভাবছি কখন না কারেন্টটা চলে যায়। তো আমার ঘুগনি করা মোটামুটি হয়ে গেছে। কাঁচা লঙ্কাতেই বেশি করেছি, বেশি একটা শুকনো লঙ্কা দিইনি। তো বড় বাটিটা দেখছো, ওটা বা আমার আর টুবাই অমিতার জন্য, আর এই বাদিকের বাটিটাতে আমার আর ওর রয়েছে। আর সকালবেলা টিফিন দেবো, আর আমার টিফিনটার জন্য ওই ডান দিকের বাটিটাতে তুলে রেখেছি। আর এই যে তাকগুলো, এখানে যা ময়লা পড়েছিল পুরো ধুলো জমে একাকার হয়ে গেছে। আর আগামীকাল তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার তো কিন্তু আমি ঘর ঝাড়ি না, তার জন্য আজকেই সব রাত্রিবেলায় মুছে রাখলাম। আর এখানে বাসনপত্রগুলো উপর দিয়ে দিয়ে রেখেছি। আমি তো নর্মালি জানলাটাতেই রাখি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে জানলাটা খুলে রাখা যাচ্ছে না। পাশে আলমারিটা আছে তো, তো ছিটে একেবারে এসে জলটা আলমারিতে লাগবে, তখন আলমারিটা যাবে খারাপ হয়ে। প্রচণ্ড মানে গর্জন মেঘের, বাপরে বাপ, এত গর্জন, আমি ভীষণ ভয় পাই। তো আমার হয়ে গেছে রাতের খাবার তৈরি। তো রুটি আর এই যে ঘুগনি, আর ওপর একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটুখানি শসা থাকলেও ভালো হতো, তো শসা আর বাড়িতে ছিল না। তো দুজনে মিলে একসাথে খেয়ে নিই। আর ঘড়িতে এখন বাজে দেখো দশটা।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বেশ কয়েকদিন আগে একটা পার্সেল এসেছিলো, আমার মনেই ছিল না, তো সুদীপ আজকে দিল। তো দেখো একটা ফেস ওয়াশ নিয়েছিলাম আর বড় একটা নিভিয়ার ক্রিম নিয়েছিলাম, যেটা সারা বছর চলে যাবে। তার সাথে একটা বডি লোশন আর দুটো লিকুইড সিঁদুর।